একটি বই হাজার বছর আগে লেখা, তবু তার প্রতিটি লাইন আজকের জীবনেও পথ দেখায়। Bhagavad Gita শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের এক চিরন্তন গাইড। আজ আমরা জানব এমন পাঁচটি শিক্ষা যা আপনাকে কঠিন সময়েও শক্তি দেবে। শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিও আপনার চিন্তাধারাকে বদলে দিতে পারে। প্রথম শিক্ষা, কর্মে অধিকার। তুমি শুধু তোমার কর্মে অধিকারী, তার ফলে নয়। জীবনে আমরা সবসময় ফলের চিন্তায় আতঙ্ক হই, কিন্তু গীতা বলে তুমি যদি মন দিয়ে কাজ করো, ফল তো ঠিক আসবেই। ফল নিয়ে দুশ্চিন্তা করলে কর্মও ভালো হয় না। দ্বিতীয় শিক্ষা, মন যদি বন্ধু হয়। আমরা অনেক সময় নিজের মনকেই বুঝতে পারি না। মন ঠিক থাকলে সব ঠিক, আর মন অশান্ত হলে সাফল্য অভিশাপ মনে হয়। মনকে নিয়ন্ত্রণ করতে পারা মানে জীবনে এক ধাপ এগিয়ে যাওয়া। তৃতীয় শিক্ষা, কিছুই চিরস্থায়ী নয়। জীবনের প্রতিটি মুহূর্ত পরিবর্তনশীল। আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। তাই প্রতিটি ক্ষণকে গুরুত্ব দিন, কিন্তু হারানোর ভয় পেও না। আত্মা অমর, শরীর আর বস্তু ক্ষণিকের। চতুর্থ শিক্ষা, রাগ ধ্বংসের পথে নিয়ে যায়। এক মুহূর্তের রাগে আমরা এমন কথা বলি যা সারা জীবন পস্তাতে হয়। গীতা শেখায় রাগ সাময়িক, কিন্তু তার প্রভাব চিরস্থায়ী। শান্ত মন থাকলে সম্পর্কও টিকে থাকে এবং বুদ্ধিও স্পষ্ট থাকে। পঞ্চম শিক্ষা, খালি হাতে এসেছ, খালি হাতেই যাবে। জীবনে টাকা পয়সা, নাম সবই ক্ষণস্থায়ী। শেষে তুমি কিছুই নিয়ে যেতে পারবে না। তাই জীবনের সম্পর্ক, ভালোবাসা, উদ্দেশ্য নিয়ে বাঁচুন। যা তোমার আত্মাকে শান্তি দেয় সেটাই আসল সম্পদ। Bhagavad Gita আমাদেরকে শিখিয়েছে, জীবন মানে যুদ্ধ নয়, আত্মা উপলব্ধির পথ। এই শিক্ষা যদি হৃদয় দিয়ে নেওয়া যায়, তাহলে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে লিখুন জয় গীতা, গীতা ভাগবতের জয়।